দর্শক, এই মুহূর্তে আছি খুলনা সিটিতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বর্তমান সময়ের একটি আলোকিত ব্যবসা এবং জমজমাট ব্যবসা, সেটি হলো চুইঝাল। বর্তমান অনলাইন এবং অফলাইনে চুইঝালের ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের অধিকাংশ রেস্টুরেন্টে এবং কি চুইঝাল নামে অনেক রেস্টুরেন্ট চালু হয়েছে, যেটি সরাসরি চুইঝালের নামে অনেক রেস্টুরেন্ট শুরু হয়েছে বাংলাদেশের বিভিন্ন এলাকায়। আর এই চুইঝাল একটি ঝাঁঝালো একটি মশলা, আর এটি ব্যাপক চাহিদা মার্কেটে। আর এটি নিয়ে ব্যবসা করার জন্য অনেকেই আসলে আমাকে ফোন করে বা বিভিন্ন মাধ্যমে আমাকে জিজ্ঞেস করে যে চুইঝাল নিয়ে একটি ভিডিও দিতাম। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এটির জন্য আমি সরাসরি চলে আসছি খুলনা শহরে, বাংলাদেশে। আপনারা জানেন যে এই চুইঝালের শুরু উৎপত্তি হয়েছে এই খুলনা থেকে। আর এটি অথেন্টিক অরিজিনাল যে চুইঝালটি, এটি আসলে খুলনাতেই পাওয়া যায়। আর সকলের অনুরোধের কারণে আজকে আমি চলে আসলাম খুলনাতে। আর সরাসরি খুলনাতে এসে দোকানদারের সাথে কথা বলে এই দোকানদারের সাথে কিভাবে আপনারা পাইকারি এই চুইঝাল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, এটি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে। আপনি এটি চাইলে নিয়ে আপনার যে কোনো এলাকার লোকাল মার্কেটে যারা চুইঝাল ব্যবহার করে হোটেল রেস্টুরেন্টে, সেখানে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। এবং কি অনলাইনের মাধ্যমে আপনার ফেস অথবা ফেসবুক প্রোফাইল দিয়ে আপনি চাইলে এই চুইঝালের ব্যবসা করতে পারবেন। এটি আসলে ব্যাপক লাভজনক একটি ব্যবসা। আপনি এখান থেকে সরাসরি এই দোকানদারের থেকে পাইকারি কিনে নিয়ে আপনি চাইলে আপনার পেজের মাধ্যমে অথবা আপনার সরাসরি কাস্টমারের সাথে আপনি এটি পৌঁছে দিতে পারবেন। আর এই দোকানদারের সাথে আমি কথা বলে তাদের সাথে জেনেছি তারা আসলে এটি কিভাবে বিক্রি করে এবং তাদের সাথে নেয়ার বিভিন্ন কৌশল বা কী মাধ্যমে আপনারা এটি নিতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে এই চুইঝাল থেকে একটি ব্যবসা করতে পারেন। আর একটি আসলে বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা। আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে, সেই পেজের মাধ্যমে আপনি এটি সেল করতে পারবেন। আধা কেজি, 1 কেজি, 2 কেজি, 50 গ্রাম, 100 গ্রাম, যে কোনোভাবে হোক আপনি এই যে চুইঝালটি আপনি এটি নিয়ে সরাসরি তাদের আপনি কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবেন। এবং কি আপনারা যারা হোটেলে যারা এটি ব্যবহার করে সরাসরি তাদের কাছে আপনি এটি দিতে পারবেন, তারা এটি যারা ব্যবহার করে। আর চুইঝালের ব্যাপক মার্কেটে চাহিদা রয়েছে, আর এটি একটি লাভজনক ব্যবসা। আপনি এখান থেকে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় থাকে না কেন আপনি সরাসরি সেখানে নিয়ে আপনার এই দোকানদারের থেকে নিয়ে আপনি সেখানে আপনার এলাকায় বসে আপনি এটি সেল করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা কুরিয়ার মাধ্যমে কিন্তু তারা এই চুইঝালটি তারা পাঠিয়ে দেয় ফোন কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে এটি তাদের থেকে নিবেন। নিয়ে আপনি আগে তাদেরকে এটি নেওয়ার জন্য অগ্রিম টাকাও পাঠাতে হয় না, আপনি সরাসরি পণ্য হাতে পাওয়ার পরে, আমি দোকানদারের থেকে যেভাবে জানতে পেরেছি, পণ্য হাতে পাওয়ার পরে আপনি টাকাটি দিতে পারবেন, অর্থাৎ কুরিয়ার মাধ্যমে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তাদের থেকে পণ্য নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে আপনি নিয়ে কুরিয়ার মাধ্যম থেকে আপনার পণ্য আপনি রিসিভ করার পরে তারপরে আপনি তাদের কাছে এই টাকাগুলো আপনি পেইড করতে পারবেন। দর্শক, আপনি যদি চান এই চুইঝাল নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা এই চুইঝাল। আপনার খুব সহজে এই চুইঝাল আপনি বিক্রি করতে পারবেন, কারণ এটির ব্যাপক চাহিদা রয়েছে। আপনার এলাকায় ঘুরে ঘুরে যদি দেখেন যে চুইঝাল যারা ব্যবহার করে, অনেকে হোটেল রেস্টুরেন্ট আছে তারা চুইঝাল ব্যবহার করে, তাদের কাছে বিক্রি করতে পারবেন। অথবা আপনি সরাসরি আপনার পেজ অথবা ফেসবুক প্রোফাইল দিয়ে আপনি এই চুইঝালগুলো আপনি বিক্রি করতে পারবেন। এটিতে ব্যাপক লাভজনক একটি ব্যবসা। আপনি প্রথমে 2-1 কেজি, 1 কেজি, 2 কেজি নিয়ে এদের থেকে আপনি ট্রাই করতে পারেন। আর এটি আসলে ব্যাপক একটি লাভজনক ব্যবসা। আপনারা যদি একটু দেখেন পুরো মার্কেটে ঘুরে ঘুরে আপনারা এই চুইঝাল কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, এটির জন্য আসছি বাংলাদেশের যেখান থেকে চুইঝাল উৎপত্তি হয়েছে এবং এই চুইঝাল শুরু হয়েছে খুলনা শহর থেকে। আর খুলনা শহর থেকে একটু দূরে, এই খুলনা শহরের সিটি থেকে একটু দূরে, আপনারা জানেন বর্তমান সময়ের যে চুইঝালের মেইন যে মার্কেট, এখান থেকেই আসলে বাংলাদেশের সব জায়গায় চুইঝাল যায়। আর এই বাজারের ভিতরে অসংখ্য দোকান আছে চুইঝালের। আর এখান থেকে আমি একটি দোকানের নাম্বার আপনাকে দিয়ে দেবো, এই নাম্বারে আপনি যোগাযোগ করে তাদের থেকে নিতে পারবেন। এটি হলো খুলনার দৌলতপুর বাজার। খুলনার দৌলতপুর বাজারের দৌলতপুর বড় বাজারে আসলে অসংখ্য দোকান আপনি এখানে দেখতে পারবেন। পুরো বাজারে অনেকগুলো চুইঝালের দোকান আছে। আর খুলনা সিটির একটু কাছে, অর্থাৎ খুলনা সিটি থেকে আপনি একটু যে কোনো সিএনজি, অটোরিকশা, যে কোনো মাধ্যমে কিন্তু বাইক নিয়ে আপনি যে কারোর কাছে জিজ্ঞেস করবেন যে আমি দৌলতপুর যাব, দৌলতপুর গেলে হয়তো আপনি এই দোকানগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি আপনার এই পণ্যগুলো কিনে আপনি তাদের সাথে ব্যবসা করতে পারেন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র পণ্যের সঠিক পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে থাকি, কোনো রকম লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করতে হবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।